ঢালিউডের মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা সোলজার পোস্টার প্রকাশের পর এবার চমকে উঠেছে টলিউডের তারকা দেব।
মানে যা যা দেখেছে তারা প্রত্যেকে চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি।
শাকিব খানের এই ভয়ঙ্কর লুক দেখে হতবাক হয়ে মন্তব্য করেন, এটা কি সত্যি শাকিব খান? আমি তো এক মুহূর্তেই বিশ্বাস করতে পারছিলাম না, মনে হচ্ছিল বিদেশি কোনো সিনেমার পোস্টার। অভিনেতা দেব আরো বললেন যে বাংলা সিনেমাকে এমনভাবে উপস্থাপন করা সত্যি অবিশ্বাস্য, যেটা শুধু শাকিবের দ্বারাই সম্ভব। শাকিব খানকে এমন লুকে কখনো দেখিনি। অভিনেতা দেবের এমন মন্তব্য প্রকাশের পর থেকে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে শুরু হয়ে গেছে তুমুল আলোচনার ঝড়। ভক্তদের অনেকেই বলছেন শাকিব খান এবার যেন পুরোপুরি নতুন রূপে হাজির হচ্ছেন। শাকিব খানের নতুন সিনেমা সোলজারের এই ভয়ঙ্কর লুকটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানাতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।